এখানে এই ঠান্ডার মধ্যে আসা আমার মনে হয় মোটেই ঠিক না। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা। আমরা নতুন একটা জায়গায় আসছি, এটা ভার্জিনিয়ায়, এটার নাম হচ্ছে গ্রেট ফল। তো এই গ্রেট ফলসে এর আগে আমি কখনো আসি নাই। এই জায়গাটা মনে হচ্ছে খুবই চমৎকার। ভার্জিনিয়ার একদম ভিতরে, গ্রামের ভিতরে আমি যাচ্ছি, একদম মনে হচ্ছে যে আমি একদম গ্রামের ভিতরে আসছি। তো যাচ্ছি, দেখি ওখানে কি আছে। জায়গাটা এতটা সুন্দর, দুই সাইডে গাছ এবং বাড়ি, গ্রামের মতো, এত পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর, বাট প্রচন্ড ঠান্ডা। এখানকার বাড়িগুলো সেই রকম রাজকীয় বাড়ি, ভিতরে বিশাল এরিয়া নিয়ে, জঙ্গলের ভিতরে। Wow, beautiful. এই মুহূর্তে আমরা যেই জায়গাটা আছি এটা একদম গ্রাম, ভার্জিনিয়ার গ্রামের ভিতরে। আমরা যেই জায়গাটা উদ্দেশ্য করে আসছি এখনো সেই জায়গাটা আমরা খুঁজে পাচ্ছি না। আমরা ড্রাইভ করতেছি, ড্রাইভ করতেছি, দুই সাইডে গাছ আর গাছ, চমৎকার বাড়ি, পরিবেশ, মানে আর এত neat and clean, I can believe it, beautiful. আমরা নামি নাই এখনো, নামবো, নেমে এক জায়গায় দাঁড়াবো, যেই জায়গাটা যাওয়ার কথা গ্রেট ফল, ওইটা খুঁজে পাচ্ছি না, বাট নাইস, ভেরি নাইস। আর ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, মাইনাস চলতেছে। ওয়াও, যে সিনটা দেখা যাচ্ছে এই মুহূর্তে, আনবিলিভেবল, আনবিলিভেবল। তো আমরা খুঁজতে খুঁজতে great falls park পেয়ে গেলাম। আমরা অলরেডি ভিতরে ঢুকছি এবং শুরুতে যে সাইনবোর্ডটা ছিল এখানে লেখা ছিল যে অন্ধকার হলে এটা বন্ধ করে দেওয়া হয়, মানে অন্ধকারের সময় এখানে থাকা যায় না সম্ভবত, এরকম একটা সাইন আমরা দেখলাম আসার পথে। তো আমরা যাচ্ছি তো যাচ্ছি, সামনে আমাদের হচ্ছে স্বপন ভাই, এনামুল হক, আরো লোকজন আছেন সামনের গাড়িতে। আমার গাড়িতে আছি আমি আর হচ্ছে মামুন ভাই।
তো আমরা দুইজনে যাচ্ছি, আরও আমাদের সাথে সঙ্গী ছিল, তারা হোটেলে আছে, তারা আসে নাই। আমরা তো যাচ্ছি তো যাচ্ছি, জানি না ভিতরে কি আছে। কিন্তু এই জায়গাটা যদি এই গাছের পাতা যখন ছিল তখন আসতে পারতাম, ওয়াও, তখন তো অন্যরকম একটা সিন। ও, আমরা চলে আসছি, সম্ভবত আমরা চলে আসছি এরিয়াটায়। ইয়েস ইয়েস, আমরা এখানে চলে আসছি। এখানে একটা গেট দেখা যাচ্ছে। আমরা এই পার্কে ঢোকার জন্য আমরা টিকিট করলাম $20 দিয়ে। গেট আছে এখানে, সিকিউরিটি আছে, তারা আপনার টিকিট দেবে, কিন্তু তারা ক্যাশ নেবে না, no cash, only credit card or debit card. তো আমরা টিকিট নিয়ে নিলাম। এখানে পার্কিং এর ব্যবস্থা আছে এবং একটা ম্যাপ দিয়ে দিচ্ছে চমৎকার। এই টিকিট দিয়ে সম্ভবত আমরা কি শুক্রবার পর্যন্ত দেখতে পারবো? জি। আমরা অনেকক্ষণ ঘোরার পরে এই great falls park টা খুঁজে পাইছি। যেহেতু আমরা নতুন, তো এখানে একটা বিশাল বড় পার্কিং আছে। তো আমরা দুইটা গাড়ি এখানে রাখলাম। এখন আমরা ভিতরে যাব। আর আজকে হচ্ছে 5:30 পর্যন্ত, আর রবিবার দিন একটু কম সময়, 4:30 পর্যন্ত, সেটাই আমাদেরকে ওই গেট থেকে বলা হয়েছে। তো চলুন একটু ভিতরে দেখে আসি এখানে কি আছে। বাট প্রচণ্ড ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা। এখানে যদি আসেন এই টাইমে তাহলে আপনাকে অবশ্যই গরম কাপড় চোপড়, জ্যাকেট, হাত মোজা, হেড এগুলো নিয়ে আসতে হবে।
নামতে না করছে, বুঝছেন?
এই হচ্ছে great falls, বিউটিফুল জায়গা, বাট প্রচন্ড ঠান্ডা এবং এখানে যে আশেপাশে যা আছে সব হচ্ছে পাথর। এই পাথরগুলো slippery, very dangerous right now. আমি জানি না, এখানে হয়তো শীতের সময় আসা ঠিক না, একদমই ঠিক না। আমার হাত দেখেন, এগুলো আমি মানে কোনো টের পাচ্ছি না, এটা এরকম হয়ে গেছে। আমরা আসছি 10 মিনিট সময় হয়েছে, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
এটা হচ্ছে অনেক dangerous thing ever. If you fall, you might break a bone, okay?
এখানে এই ঠান্ডার মধ্যে আসা আমার মনে হয় মোটেই ঠিক না, প্রচন্ড ঠান্ডা। আর এখানে যে রকগুলো আছে, পাথরগুলো, এগুলা বেশ স্লিপারি, ভেরি ডেঞ্জারাস। এই জন্য আমার মনে হয় যে এখানে শীতের সময় আসাটা ঠিক না। তারপরেও অনেক মানুষ আসছে, আমরা তো একদম সন্ধ্যার সময় চলে আসছি, এই টাইমটাও আসা ঠিক না, আসতে হলে সকালের দিকে আসতে হবে, একটু সারাদিন ঘুরে দেখা যায়। কিন্তু এখন আমরা এখানে স্টে করতে পারতেছি না, because it's very cold, very cold. তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, কারণ আমরা যে জায়গাটা আসছি অনেক অনেক বিউটিফুল একটি জায়গা, বাট আমাদের যে দিনের আলো এটা শেষ, এখন সন্ধ্যা নেমে আসছে, চতুর্দিকে অন্ধকার চলে আসছে, আমাদেরকে চলে যেতে হবে। আবারও দেখা হবে, কথা হবে সুন্দর কোনো জায়গায়, সুন্দর কোনো পরিবেশে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।